হরে কাছে রে বেলা বাসর গো অতি লইয়া
হ্যাঁ চলো, খেলবো আজকে পাশা।
প্রথমে দা লিল রে পায়া হাই গো লোকাই হে এ রে গেল গো হাই গো ভাষায় ডা কি আরে বলে লুকাইর মরণ হইল।
না না না, আমি কিছুতেই হারতে পারি না। না না, আমি কিছুতেই হারতে পারি না।
এবারও সময় আছে, মেনে নাও।
আরো তো দুটি চাল আছে।
দ্বিতীয় হিডা লিল রে পাশা হায়া হাই গো লোকাই হে এ রে গেল
না না
গো হাই গো পাশায় ডা কি আরে বলে লোকাইর মরণ হইল।
না না না, আমি কিছুতেই হারতে পারি না।
এখনো সময় আছে, বন্ধ করো এই পাশা খেলা।
আরো একটি চাল আছে, আমি দেখবো কি হয়।
তৃতীয় লিল রে পাশা হায়া
হাই গো বেহিলা হে রে গেল
আমি হারতে পারি না গো, এ কি হলো?
গো, হাই গো পাহাসান গুটি চেহারে গো দিয়ে চলো এক পাহালো অঙ্কে শুয়।
আমি আমি হারতে পারি না, আমি হারতে পারি না, আমি কিছুতেই হারতে পারি না।
বেহুলা খেলেছ পাশা, দেখেছ কে জিতেছে? আমি জানি আমার বেহুলা যদি কাউকে একটিবার কথা দেয়, প্রয়োজনে জীবন দিয়ে দিবে, কিন্তু তার কথার নড়চড় হবে না। তাই বলছি চলো আমরা এবার চলে যাব আমাদের ফুল সজ্জায়।
আচ্ছা ঠিক আছে।
তাহলে চলো। আচ্ছা এবার তো না করবে না?
আমার জন্য এত সুন্দর করে বাসর ঘর সাজিয়েছে, দেখে আমার মনটা ভরেই গেছে।
না, এইখানে আমি আর বিলম্ব করব না। বেহুলা মনে হয় আমার জন্য বাসর ঘরে অপেক্ষা করছে। নতুন মানুষ, নতুন জায়গা। না যাই দেখি বেহুলা কি করছে।
বেহুলা শোনো না, তোমার আর আমার জন্য আমার বাবা লাখ লাখ করি খরচ করে এত সুন্দর একটি লোহার বাসর ঘর তৈরি করেছে। আচ্ছা বেহুলা, বলো তো এই বাসর ঘরটা তোমার কেমন লাগছে?
আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা চলো না এই বাসর ঘরটা আমরা ভালো করে ঘুরে দেখি। বেহুলা, আমার খুব ইচ্ছে করছে এত সুন্দর একটা মুহূর্তে আমি তোমার মুখের যদি একটা গান শুনতে পারতাম তাহলে অনেকটাই ভালো লাগতো। আমার জন্য গাবে না? গাও না।
আচ্ছা তুমি বলো।
না তুমি বলো।
না তুমিই বলো।
আমি আজকে তোমার কোনো কথাই শুনবো না।